আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ তাআলা রাখছে ভালোই।
জি, আছি আলহামদুলিল্লাহ। আপনার এই যে খামারে আসলাম, আপনার খামারে এখন বর্তমানে কয়টা গরু আছে?
বর্তমান আছে আমার নিজস্ব 13টা, আর এক ভাই ফালে, আমার এখানে একটা গরু ফালে, ষাঁড় বাছুর।
আচ্ছা। আপনার নিজস্ব আছে 13টা এবং অন্যান্যদের আরো আছে না?
হ্যাঁ।
এই যে আপনার যে 13টা গরু আছে, এই যে আপনি গরু লালন পালন করার এই পেশায় কিভাবে আসলেন? প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমাদের ওই পৈতৃকভাবে গরু হতে খুব একটু দুর্বল।
আচ্ছা।
তো আমি যখন কুমিল্লা আসি, 2014 জুলাই থেকে আমি নিজস্ব একটা প্রতিষ্ঠান করি, মহিলা মাদ্রাসা।
আচ্ছা।
ওই মহিলা মাদ্রাসার সাথে জায়গা ছিল, তো আমি একটা বাড়িতে একটা গাভী আনছি, বকনা। আইনে ওইটা থেকে আল্লাহ পাক এই বাড়াইতে বাড়াইতে আমার এটার এ পর্যন্ত আনছে। এখন বর্তমানে আমার গরু 25টা পর্যন্ত ছিল।
আচ্ছা।
ওরা আবার কাটছাট করে বর্তমানে আছে 13টা আমার নিজস্ব।
আচ্ছা, এই যে 25টা ছিল, এর মধ্যে কি কি গরু ছিল? গাভী বা
গাভী ছিল, বকনা ছিল, ষাঁড় ছিল, ষাঁড় বড় বড় একবার দুইটা ষাঁড় বিক্রি করছি 3,14,000।
আচ্ছা, ও আচ্ছা।
দুইটা।
দুইটা বিক্রি করছেন 3,14,000 দিয়ে।
দুইটা বিক্রি হয়েছে 3,14,000।
আচ্ছা, বর্তমানে আছে 14টি। এই 14টির মধ্যে আপনার এই যে মোটা তাজাকরণ করতেছেন এবং বকনা কয়টা আছে?
এখন আমার ষাঁড় আছে আমার ছয়টা।
আচ্ছা।
আর একটা প্রেগনেন্ট গাভী আছে।
আচ্ছা।
আর ছয়টা বকনা আছে।
আচ্ছা।
এগুলি গাভী বানানোর আশা রাখছি।
তাহলে আপনি প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন? এই প্রথম একটা দিয়ে শুরু করছিলেন, এরপরে 25টা ছিল, এরপর কিছু বিক্রি করছেন, এখন বর্তমানে 14টা আছে।
একটা গরু।
আচ্ছা, এই যে গরুগুলোকে আপনি যে খাওয়াচ্ছেন মোটা তাজাকরণের জন্য, তাহলে এগুলো কি আপনার নিজস্ব ঘাস আছে?
ঘাস আছে।
আচ্ছা, আপনার নিজস্ব ঘাস আছে না?
নিজস্ব ঘাস, জমিন লিজ দেওয়া আর।
আচ্ছা, এই ঘাসের পাশাপাশি আর কি খাওয়ান?
ঘাসের পাশাপাশি ভুসি খাওয়াই, গমের ভুসি, আবার ভুট্টা চাষ করি, ভুট্টা খাওয়াই, ইয়ে করে পাউডার করে, এরপরে আবার খড় খাওয়াই, নিজে আবার খড় উৎপাদন করছি।
আচ্ছা, সাইলেজ তৈরি করেন?
সাইলেজ কিনে খাওয়াই।
আচ্ছা, সাইলেজ কিনে খান না।
তৈরি করে না।
তবে নিজে তৈরি করতে পারলে তো দেখা যেত যে খরচটা কম হইতো, সাশ্রয় বেশি হওয়া যেত।
কস্টিং
আচ্ছা, এই যে গরু লালন পালন করতে গিয়ে আপনার হচ্ছে কোনো গরুর রোগ বালাই, অসুখ বিসুখ হয় না?
এগুলো তো হয়।
হ্যাঁ, এগুলো তখন কি করেন?
তখন ডাক্তার যদি প্রয়োজন হয় ডাক্তারের শরণাপন্ন হই, আর অনেক সময় দেখা যায় নিজের অভিজ্ঞতা যদি হয় তাহলে আয়ত্তে থাকে, তখন বইলা ওষুধ নিয়ে আসি।
তার মানে আপনি উপজেলা প্রাণী সম্পদ বা এদের সঙ্গে যোগাযোগ আছে?
যোগাযোগ আছে, যোগাযোগ আছে আমার।
সরকারি অফিসের সঙ্গে।
আচ্ছা, এই যে আপনার হচ্ছে অসুখের যখন হয় আপনি নিজে ট্রিটমেন্ট করেন এবং দরকার হলে ডাক্তার যোগাযোগ শরণাপন্ন হন।
ডাক্তারের শরণাপন্ন হই।
আচ্ছা, এই যে আপনার ভবিষ্যতে যে এই খামারকে আরো বড় করার ইচ্ছা আছে কিনা?
বড় করার ইচ্ছা আছে আমার, আমাকে ওই গরুর প্রতি দুর্বল।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার দেখা দেখে আপনি হচ্ছে মহিলা মাদ্রাসা হচ্ছে চালান এবং হচ্ছে গরু লালন পালন করেন, আপনার এরকম দেখা দেখি কেউ যদি বেকার যুবক বা তরুণ উদ্যোক্তা যারা, এরা যদি গরু লালন পালন পেশা আসতে চায়, তাহলে তারা কি এই পেশায় এসে গরু লালন পালন করে কি লাভবান হতে পারবে?
লাভবান হবে ইনশাল্লাহ, গরুতে লস নাই,
আচ্ছা, গরুতে লস নেই, তার লাভবান বেশি হওয়া যাবে।
লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে যে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আচ্ছা।